আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। যারা নিজস্ব দোকান লাইব্রেরীর জন্য খাতা নিতে চান, অনেকে আছেন দূর দূরান্ত গিয়ে অনেক কোয়ান্টিটির খাতা নিয়ে আসেন। তো আপনাদের উদ্দেশ্যে আমাদের আজকের এই ভিডিওটি, আপনারা যারা আমাদের থেকে খাতা নিতে চান তারা সরাসরি দোকান লাইব্রেরি আমাদের থেকে খাতা নিতে পারবেন। আমরা কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে পণ্য পাঠিয়ে থাকি, শুধু কুরিয়ারের খরচটা অগ্রিম নিয়ে থাকি। আমাদের সামনে যে খাতাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পঁয়ত্রিশ টাকা এমআরপির খাতা, সাইজ হচ্ছে তেইশ ছত্রিশ সাইজ, বাজারের সবচেয়ে বড় সাইজ। এবং এখানে যে পেপারটি ব্যবহার করা হয়েছে সেই পেপারটি হচ্ছে পঞ্চান্ন গ্রাম পেপার। তো আপনারা যারা আমাদের এই খাতাটি নিতে চান, আপনারা যারা লাইব্রেরি এবং দোকানে খাতা বিক্রি করেন তারা জানেন যে বাজারে সবচেয়ে বেশি যে খাতাটি চলে সেটি হচ্ছে পঁয়ত্রিশ টাকা এমআরপির খাতা। এটি যত কোম্পানি আছে বাজারে যারা খাতা বিক্রি করে সবারই হট প্রোডাক্ট বলা চলে, আমাদেরও এটি হট প্রোডাক্ট। তো আপনারা যারা আমাদের এই খাতাটি তেইশ ছত্রিশ সাইজ পঞ্চান্ন গ্রাম এই খাতাটি নিতে চান তারা মাত্র চব্বিশ ডজন খাতা কুরিয়ারে নিতে পারেন। চব্বিশ ডজন খাতা নিলে মাত্র তিনশো টাকা কুরিয়ার খরচ আসবে, বাকি টাকা আপনারা, আমরা সুন্দরবনের মাধ্যমে কুরিয়ার করে থাকি, আপনারা সুন্দরবনে দিয়ে সেখান থেকে টাকা দিয়ে পণ্য রিসিভ করে নিয়ে আসতে পারবেন। তো মাত্র এক এক বস্তা মাল নিলেই আমরা কন্ডিশন করতে পারবো। আপনারা এক এক বস্তা মাল পুরাইতে মাত্র চব্বিশ ডজন খাতা নিলেই আমরা এক বস্তা মাল পুড়িয়ে দিতে পারবো। আপনারা আমাদের অঙ্ক, বাংলা, ইংরেজি তিনোটারই স্যাম্পল ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আপনারা যেরকম দেখতেছেন হুবহু এক্স্যাক্টলি সেরকমই পাবেন, সাইজে কোনো তারতম্য হবে না। পাশাপাশি যে মান, পণ্যের যে কোয়ালিটি সেটাতেও কোনো তারতম্য পাবেন না। এইটা আপনারা আমাদের কাছ থেকে চব্বিশ ডজন মাল নিলেও মাত্র চব্বিশ টাকা পার পিস কিনতে পারবেন। একদমই ডিলার রেটে আমাদের এই পণ্যটি ক্রয় করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।